ফোন পেতে প্রতারিত হলো ইংলিশ বাজার থানা সাতঘরিয়া স্ট্যান্ডের দুজন। একজন পোলট্রি বিক্রেতার নাম সাজিদুল ইসলাম, অপরজন সাইকেল মেকানিক নিতাই বসাক। তাদের দুজনেরই বক্তব্য যে কয়েকদিন আগে আমাদের দোকান থেকে পোলট্রি এবং পেট্রোল তেল কিনে এবং কিউআর কোডে টাকা পেমেন্ট করে পরে অ্যাকাউন্ট চেক করে দেখি অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আজ আবার তারা আসে এবং একই কায়দায় আমাদের কাছে তেল চাই এবং কিউআর কোডে আবার টাকা পেমেন্ট করে, কিন্তু অ্যাকাউন্ট চেক করে দেখি টাকা ঢোকেনি, এটা ফেক ফোনপে। কিন্তু ওদের ফোনে ফোনপে টাকা পাঠানো সাকসেস দেখাচ্ছে। মোটরসাইকেল সহ আমি আটক করি। প্রতারকদের নাম জেসু মণ্ডল, বয়স সতেরো বছর, অপরজনের নাম রনি মণ্ডল, ষোলো বছর। দুজনের বাড়ি ইংলিশ বাজার থানার কোতোয়ালি অঞ্চলের বাসিন্দা। এই ঘটনার জেরে যাহাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য এলাকার কিছু যুবক ইংলিশ বাজার থানায় খবর দেয়। পুলিশ এসে তাদের দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। স্থানীয় দোকানদাররা জানিয়েছে যে এইরকম ঘটনা প্রথমে আমাদের এলাকায় ঘটলো, আমরা হতাশ। এভাবে যদি ফোনপে ফেক হয় তাহলে কিভাবে আমাদের ব্যবসা চলবে? কিভাবে ফোনপে আমরা বিশ্বাস করব? সবসময় আমাদের দ্বারা অ্যাকাউন্ট চেক করা সম্ভব হয় না। তবে এই ঘটনা থেকে আমরা সচেতন থাকবো। অপরাধীরা যাতে শাস্তি পায় তার ব্যবস্থা পুলিশ প্রশাসনকে করতে হবে।
ঘটনা ঘটেছিল, ওরা মোটর সাইকেলে এলো আমার দোকানে যে পোলট্রি হবে, হ্যাঁ হবে। তা গোটা পোলট্রি নিল দু কিলো ওজনের, তো দেড়শো টাকা কেজি, তিনশো টাকা এলো। আর এক ওরা তেল ভরে নিল এক লিটার, তা তেল ভরে এলো আর মাংসটা রেডি হলো, পিস করলাম। কই যে তোমার ফোনপে মেরে দিলাম। কয় কটা আমার কই তো পোলট্রি তিনশো চল্লিশ তিনশো টাকা হলো, আর তেলের এক লিটার একশো পনেরো, চারশো পনেরো টাকা, চারশো পনেরো টাকা মারিয়ে দিলো, দেখিয়ে দিলো মোবাইলে। কিন্তু এবার চলে এলো, আমি বলছি ঠিক আছে মোবাইলে চলে গেছে। তো আবার কিছুদিন পর এসেছিলো ওর সাথে চাংড়া নিয়ে দু হাজার টাকা নিয়ে গেছে, গোটা টাকা আসেনি। আর গত শুক্রবার এসে পঁচিশ তারিখে টাকা পাঁচশো টাকা নিয়ে পালিয়ে গিয়ে আর পোলট্রি একটা বানাতে বলেছে, আর আসেনি। এই ঘটনা এটি এটি আমি টাকা পাবো। আজকের ঘটনা, আমার বিপরীত উপরের সাইডে দোকান ছিল, ওখান থেকে তেল নিয়েছিল, কিন্তু স্ক্যানার করছিল, কিন্তু টাকা যায়নি, ওখান থেকে ধরা পড়েছে। আমি যে কেচাপ করলেই বাস।
কোথাকার ওরা?
কোথাকার বলছে যে আমাকে একবার এসে ওর ঠিকানা বলছে ছিলাম, আমাকে বলছে আমাকে চিনো, আমি বলছি, না আমি চিনি তোমাকে। বলছে একবার কোতোয়ালি, একবার টিপা জানি, আরাপুর, এগুলোই বলছে, সঠিক জানি না কোথায় বাড়ি।
ফোনপেটা কি মনে করছেন আপনি?
ফোনপেটা আমি বলছি যে সঠিক, আমার সব ডিটেলস দেখাচ্ছে, সাকসেসফুল হচ্ছে, বাস আমি এটাই চাইছি যে চলে আসছে, হ্যাঁ ঠিক আছে চলে আসছে, কিন্তু ওটা ফেক ফোনপে, বাস এটাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাজিদুল, বাড়ি সাতগড়িয়া।
বাড়ি? কি করেন আপনি?
আমি এই তো ব্যবসায়ী, দোকান, চিকেন সেন্টার।
কী হয়েছিল বলতে, আমার পেট্রোল তোমার কদিন থেকে চুরি হচ্ছে, মানে রাত্রে করে আসছে, তিন চারজন ওদের গ্যাং আছে, মানে পেট্রোল নিয়ে মানে এখান থেকে ভরে আর একবার মানে এদিকে ঘুরেছি, পেট্রোল হাতে নিয়ে মানে বলছিল যে আমি টাকা দিয়ে দিচ্ছি দাঁড়াও, পেট্রোল হাতে নিল, আমি এদিকে একটু ঘুরলাম আর মোটর সাইকেল দিয়ে পালিয়ে গেলো। এমনি করে দু তিন দিন করেছে। তারপরে একদিন এই চার দিন হলো, চার দিন আগে দু লিটার পেট্রোল ভরলো, যে দেড় লিটার পেট্রোল ভরবো, আমি ভরো স্ক্যান করবো, আমি স্ক্যানার তো আছে মেরে দাও। তো স্ক্যানার করতে গিয়ে স্ক্যানার স্ক্যান আমার সামনে করলো, দেখি টাকা আমার নাম উঠলো, ঢুকেছে, আমি ঠিক আছে ঢুকেছে। এবার ওরা কী করেছে, মানে ওই আমি জানি এত পেট্রোল নিয়ে যাবে না, এই গাড়িতে ভরবে, গাড়ির ট্যাঙ্ক খুলেছিল, খোলার পরে দেখছি গাড়িতে ট্যাঙ্ক মানে খুলেছে, মানে ভরবে না, মানে এখানে ভরবো অন্য জায়গায় ভরবো। ওরা কিন্তু স্পিড দিয়ে পালিয়ে গেলো। আমার সন্দেহ হলো যে ওরা মনে হয় এই টাকা মনে হয় পাঠায়নি মনে হয়, এসে চেক করতে লাগলাম, চেক করে দেখছি যে টাকা আমার অ্যাকাউন্টে ঢুকেনি। তারপরে আমি এনও এসবিআই খুললাম, ভাবছি যে ওখানে যদি থাকে, যে কোনো টাকা ঢুকলে এনও এসবিআই দেখাবে, দেখছি ওখানেও নাই। আমি যেহেতু সার্ভার ডাউন যদি হয়ে থাকে, তারপরে দেখছি যে সা- আধ ঘন্টা পরে চেক করেছি যে না, তা- টাকা ঢুকেনি। তারপরে শেষে আজকে আবার দু লিটার তেল ভরলো, আর সে সকাল মনে হয় তো সাড়ে আটটা নটার দিকে আহ, দু লিটার তেল ভরলো, ভরলে আমার সামনে ফোনপে টাকা পাঠালো, আবার ঢুকেছে। আমার সন্দেহ লেগেছে যে ওদের দলের মধ্যে কেউ আছে, ওদেরকে আমি দাঁড়া- দাঁড়াও টাকা আমি চেক করছি, চেক করছি ফোনপে না ঢুকেনি। তারপরে এনও এসবিআই আবার গেলাম, দেখি ওখানে ঢুকেনি, দাঁড়াও। তারপরে কি টাকা ঢুকেনি, কি ঢুকেনি, কি দাঁড়াও আবার পাঠাচ্ছি, কি দাঁড়াও। ওর মোবাইলটা আমি একটা কেড়ে কা- কেড়ে নিলাম। করার পরে তারপরে দেখছি যে ও- ও কি গেলে ফেক ফোনপে আলা, এটা কি, এটা গেলে এটা ফোনপে, এটা কোন ফোনপে? বলছে এটা অন্য ফোনপে। অন্য ফোনপেটা কি? তো বলে ফোক ফেক ফোনপে। তারপরে শেষে ফেক ফোনপেটা আমি হাতে নিয়ে দেখলাম, ওই দেখলাম সেম মানে অরিজিনাল ফোনপের মতো, টাকা ঢুকবে না মোটেই। ব্যালেন্স চেক করা যায়, কোনো সময় এক হাজার দেখাবে, কোনো সময় এক লাখ দেখাবে, কোনো সময় পাঁচ লাখ দেখাবে, যত টাকা সেন্ড করবে তত টাকাই যাবে, কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে না, অ্যাকাউন্টে মোটেই ঢুকবে না। ওই জন্য ওরা মানে পালাচ্ছিল, ওদেরকে আমি ধরেছি, দাঁড়াও, ওদের মোটরসাইকেল চাবিটা আর এটা নিয়ে নিয়েছি। তারপরে লোকজনকে এখানে ডেকে এসে ওদেরকে ধরিয়ে দিয়েছি, যা করবে ওরা এখন মীমাংসা করবে, বিচার করবে।
আপনার নাম?
আমার নাম সাইকেল মেকার, আমি নিতাই বসাক, সাত দোকান করি।